স্মরণ করো, আমি যখন তোমাদের বলেছিলাম, তোমরা এই জনপদে ঢুকে পড় এবং তোমরা তা যেখান থেকে ইচ্ছা স্বচ্ছন্দে আহার করো, দম্ভ সহকারে প্রবেশ না করে মাথা নত করে ঢোকো। তোমরা ক্ষমার কথা বলবে, আমিও তোমাদের ভুল ত্রুটিসহ ক্ষমা করে দেব এবং যারা ভালো কাজ করেছে আমি এভাবে তাদের পাওনার অঙ্ক বাড়িয়ে দিই। সুস্পষ্ট হেদায়েতের সত্ত্বেও অতঃপর জালিমরা এমন কিছু ব্যাপারে রদবদল করে ফেলল যা না করার জন্যে তাদের বলা হয়েছিল। আমিও অতঃপর যারা জুলুম করল তাদের উপর আসমান থেকে গজব নাযিল করলাম। মূলত এইটা ছিল তাদের গুনাহের ফল। স্মরণ করো, যখন মূসা আমার কাছে এসে তার জাতির লোকেদের জন্যে পানি চাইল, আমি তাকে বললাম, তোমার হাতের লাঠি দিয়ে তুমি এই পাথরে আঘাত করো। আঘাত করা মাত্রই সেই পাথর থেকে 12টি পানির নহর উৎপন্ন হয়ে গেল। প্রতিটি গোত্রই নিজ নিজ পানির ঘাট চিনে নিল। আমি বললাম, আল্লাহর দেওয়া রিজিক থেকে তোমরা পানাহার করো, তবে কিছুতেই আমার জমিনে বিপর্যয় সৃষ্টি করো না। স্মরণ করো, তোমরা যখন মূসাকে বলেছিলে, হে মূসা, প্রতিদিন একই ধরনের খাবারের উপর আমরা কিছুতেই আর ধৈর্য ধরতে পারব না। তুমি তোমার মালিকের কাছে বলো যেন তিনি কিছু উদ্ভিদজাত দ্রব্য, তরিতরকারি, পেঁয়াজ, রসুন, ভুট্টা, ডাল উৎপন্ন করেন। সে বলল, তোমরা কি আল্লাহর পাঠানো এই উৎকৃষ্ট জিনিসের সাথে একটি তুচ্ছ ধরনের জিনিসকে বদলি করে নিতে চাও? যদি তাই হয় তাহলে তোমরা অন্য কোনো শহরে সরে পড়ো, যেখানে তোমাদের এইসব জিনিস যা চাইবে তা অবশ্যই পাওয়া যাবে। আল্লাহ তাআলার আদেশকে অমান্য করার ফলে শেষ পর্যন্ত অপমান ও দারিদ্রতা তাদের উপর ছেয়ে গেল। আল্লাহর গজব দ্বারা তারা আক্রান্ত হয়ে গেল। এইটা এই কারণেই যে এরা ক্রমাগত আল্লাহর আয়াতকে অস্বীকার করতে থাকলো এবং আল্লাহর নবীকে অপমানভাবে হত্যা করতে থাকলো। আর এই সব কিছু এই জন্যেই ছিল যে তারা আল্লাহর সাথে নাফরমানি ও সীমালঙ্ঘন করেছিল। নিঃসন্দেহে যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়ে গিয়েছে, যারা খ্রিস্টান এবং সাবি, এদের যে কেউ আল্লাহর উপর যথাযথ ঈমান আনবে, ঈমান আনবে পরকালের উপর এবং ভালো কাজও করবে, তাদের জন্যে তাদের মালিকের কাছে পুরস্কার রয়েছে এবং এইসব লোকেদের যেমন কোনো ভয় নেই তেমনি তারা চিন্তিত হবে না।
স্মরণ করো, যখন আমি তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে তোমরা তাওরাত মেনে চলবে এবং তুর পাহাড়কে আমি তোমাদের উপর তুলে ধরে বলেছিলাম যে কিতাব তোমাদের আমি দান করেছি তা শক্তভাবে আঁকড়ে ধরো এবং তাতে যা কিছু আছে তা স্মরণ রেখো। এই উপায়ে তোমরা হয়তো ও শয়তান থেকে নিজেদেরকে বাঁচাতে পারবে। অতঃপর তোমরা এই ওয়াদা থেকে ফিরে গেলে, কিন্তু তা সত্ত্বেও আমার অনুদান ও রহমত যদি তোমাদের উপর না থাকত তাহলে তোমরা অবশ্যই ধ্বংস হয়ে যেতে। তোমরা তো ভালো করেই তাদের জানো যারা তোমাদের মধ্যে শনিবারে আল্লাহর আদেশে এর সীমালঙ্ঘন করেছে। অতঃপর আমি তাদের শুধু এইটুকুই বলেছি, যাও এবার তোমরা সবাই অপমানিত বানরে পরিণত হয়ে যাও। এই ঘটনাকে আমি সেই সব মানুষদের যারা তখন সেখানে মজুদ ছিল আর যারা পরে আসবে তাদের সবাইয়ের জন্যে একটি দৃষ্টান্তমূলক ঘটনা বানিয়ে দিয়েছি। যারা আল্লাহকে ভয় করে এমন লোকেদের জন্যে এই ঘটনা ছিল একটি উপদেশ। আরও স্মরণ করো, যখন মুসা তার জাতিকে বলল, অবশ্যই আল্লাহ তাআলা তার নামে তোমাদের একটি গাভী জবাই করার আদেশ দিয়েছে। তারা এ কথা শুনে বলল, হে মুসা, তুমি কি আমাদের সাথে তামাশা করছো? সে বলল, আমি তামাশা করে জাহেলদের দলে শামিল হওয়ার থেকে আল্লাহ তাআলার কাছ থেকে পানাহা চাই। তারা মুসাকে বলল, তুমি তোমার মালিককে বলো আমাদের তিনি যেন সুস্পষ্টভাবে বলে দেন তা কেমন হবে। সে বলল, অবশ্যই তা হবে এমন যা বৃদ্ধ হবে না, আবার একেবারে বাচ্চাও হবে না, বরং তা হবে এর মাঝামাঝি বয়সের। যাও, এখন যা কিছু তোমাদের নির্দেশ দেওয়া হয়েছে তা করো। তারা মুসাকে বলল, তুমি তোমার মালিককে জিজ্ঞাসা করে নাও, তিনি আমাদের যেন বলে দেয় তা রং কেমন হবে। সে বলল, তার রং হবে হলুদ। তার রং এতই আকর্ষণীয় হবে যে যারা তাকাবে তা তাদের পরিতৃপ্ত করবে। তারা বলল, হে মুসা, তুমি তোমার মালিককে আবার জিজ্ঞাসা করে নাও আসলে তা কী ধরনের হবে। আমরা তো সঠিক গাভী বাছাই করতে পারছি না, আমাদের কাছে তো সব গাভী দেখতে একই ধরনের মনে হচ্ছে। আল্লাহ তাআলা চাইলে এবারে অবশ্যই আমরা সঠিক পথে চলতে পারব।
সে বলল, তাহলে শোনো, আল্লাহ তাআলার ঈপ্সিত সেই গাভী হবে এমন যে সেটি কোনো চাষাবাদের কাজও করে না, জমিনের পানি সেচকেরও কাজ করে না, অর্থাৎ তা হবে সম্পূর্ণ নিখুঁত ও ত্রুটি মুক্তি। একথা শুনে তারা বলল, এতক্ষণে তুমি আমাদের সামনে সত্য কথা নিয়ে এসেছ। অতঃপর তারা এই ধরনের একটি গাভী জবাই করল, যদিও ইতিপূর্বে মনে হয়নি যে তারা এই কাজটি আদৌ করতে চায়। স্মরণ করো যখন তোমরা একজন লোককে হত্যা করেছিলে, অতঃপর সেই ব্যাপারে তোমরা একে অপরের উপর হত্যার অভিযোগ অপবাদ করতে শুরু করলে, অথচ আল্লাহ তাআলা সেই বিষয় মানুষের সামনে বের করে আনতে চাইলেন যা তোমরা লুকাবার চেষ্টা করছিলে। হত্যাকারীকে খোঁজার জন্যে আমি তোমাদের বললাম, কোরবানি করা সেই গাভীর শরীরের একাংশ দিয়ে তোমরা একে মৃদু আঘাত করো। এভাবে আল্লাহ তাআলা মৃত ব্যক্তিকে জীবন দান করবেন এবং এই ঘটনা দ্বারা তিনি তোমাদের কাছে তাঁর জ্ঞানের নিদর্শনসমূহ তুলে ধরেন। আশা করা যায় তোমরা সত্য অনুধাবন করবে। কিন্তু এত বড় একটি নিদর্শন সত্ত্বেও অতঃপর তোমাদের মনে কঠোর হয়ে গেল, এমন কঠোর যেন তা শক্ত পাথর, বরং মাঝে মাঝে মনে হয় পাথরের চেয়েও বুঝি বেশি কঠিন। কেননা কিছু পাথর এমন আছে যা থেকে মাঝে মাঝে ঝর্ণাধারা নির্গত হয়, আবার কোনো কোনো সময় তা বিদীর্ণ হয়ে ফেটেও যায় এবং তা থেকে পানির ফোয়ারাও বের হয়ে আসে।
আবার এবং
অবশ্যই এর মধ্যে থেকে এমন কিছু পাথর আছে যা আল্লাহ তাআলার ভয়ে ধসে পড়ে।
আল্লাহ
আল্লাহ তাআলা তোমাদের কার্যকলাপ সম্পর্কে মোটেও গাফেল নন।